আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের জন্য সুখবর। তুমি যদি একজন অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ক্লাসটি অবশ্যই তোমার জন্য। আর তুমি অবশ্যই জানো যে আমাদের এই ইউটিউব চ্যানেলে যতগুলো সাজেশন আমরা পাবলিশ করি সবগুলো সাজেশন পরীক্ষায় 100% কমন আসে। আর তারই উপর ভিত্তি করে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর একটি সাজেশন নিয়ে আসলাম। আর এই সাজেশনটি কোন বিষয়ের জানো? সেটা হলো যে বাংলার সাজেশন। তোমরা যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে তাদের জন্য আজকের এই আমার এই ক্লাসটি। চলো শুরু করি আমাদের আজকের এই ক্লাসটি। আর আমাদের এই সাজেশনটি তোমরা যদি পিডিএফ আকারে নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো, তার আগে আমরা ক্লাসটি শুরু করার আগে আমরা সিলেবাসটা দেখে নিচ্ছি। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় বাংলার যে সিলেবাসটা, প্রথম অবস্থায় ক বিভাগ, এখান থেকে 20টা এমসিকিউ থাকবে, সঠিক উত্তর থাকবে, তার আনসার আমাদের করতে হবে, তার জন্য মার্ক কত থাকবে? 20 মার্ক। দুই নম্বর যে অপশনটা থাকবে সেটা হলো খ বিভাগ, সৃজনশীল প্রশ্ন থাকবে 4টি, 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে গদ্য থেকে আসবে 2টা সৃজনশীল প্রশ্ন এবং পদ্য থেকে আসবে 2টা সৃজনশীল প্রশ্ন, আর টোটাল 4টি সৃজনশীল প্রশ্নেরই আনসার তোমাদেরকে করতে হবে। 3 নম্বর যে গ বিভাগ, ওই গ বিভাগ থেকে আসবে রচনামূলক প্রশ্ন, কয়টা থাকবে? 2টা থাকবে। এই দুইটা প্রশ্নেরই আনসার করতে হবে। মার্ক কত? 10 মার্ক। একটা থাকবে 3 মার্কের আর একটা প্রশ্ন থাকবে 7 মার্কের, টোটালি 10 মার্ক এখানে। তারপর দেখো গ বিভাগ নির্মিত যে অংশ, নির্মিত যে অংশ তার থেকে মার্ক থাকবে কত? 30 মার্ক। বাংলা দ্বিতীয় পত্রের বিষয়টা এটা। প্রথম অপশনে থাকবে চিঠি বা দরখাস্ত, যে কোনো একটা থাকবে আর একটারই আনসার তোমাদেরকে করতে হবে। মার্ক কত থাকবে? 5 মার্ক। তারপর কত থাকবে? 2 নম্বর অপশন থাকবে সারাংশ বা সারমর্ম, মার্ক হলো 5। যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, হয় সারাংশ থাকবে না হয় সারমর্ম থাকবে। তারপর দেখো 3 নম্বর অপশনে থাকবে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ যে কোনো একটিও থাকতে পারে আবার দুইটিও থাকতে পারে, তবে একটি আনসার তোমাদেরকে করতে হবে। তারপর প্রবন্ধ রচনা, অর্থাৎ রচনা তোমাদের পরীক্ষায় দুইটা রচনা থাকবে, যে কোনো একটি রচনার আনসার তোমাদেরকে করতে হবে, তার জন্য মার্ক কত? 15 মার্ক। এই টোটাল মার্ক যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাচ্ছে টোটাল মার্ক কত? 115, আর 5 হলো 20, 20 আর 5 হলো 25, 25 আর 5 30। এখানে নির্মিতি যে অংশটা টোটাল 30 মার্ক। এখানে আছে 40 মার্ক, 70 মার্ক, এখানে 10 মার্ক, 80 মার্ক, এখানে আছে 20 মার্ক, টোটালি কত হলো? 100 মার্ক। এই 100 মার্কেরই তোমাদের বৃত্তি পরীক্ষা দিতে হবে। চলো শুরু করি আমাদের আজকের এই সাজেশনের প্রথম ক্লাসটি, বহু নির্বাচনী প্রশ্ন। কোন টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব? বহু নির্বাচন। যেহেতু 20টি বহু নির্বাচনী প্রশ্ন আমাদেরকে আনসার করতে হবে।
দেখো এখানে যতগুলা বহু নির্বাচনী প্রশ্ন আমাদের এই সাজেশনের জন্য বেশি না, প্রায় 200টি এমসিকিউ আমরা তোমাদের জন্য তৈরি করেছি। আর এই এমসিকিউগুলা আমরা তোমাদের বই থেকে এমনভাবে সাজিয়েছি, এমনভাবে খুঁজে বের করেছি যেগুলো বিগত বছরের পরীক্ষায় এসেছে এবং খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা পায় 100% এই এমসিকিউগুলো। যদি তোমরা এই সাজেশনটি পেতে চাও তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্নটা দেখো, ইউক্যালিপটাস গাছটি কোথায় ছিল? প্রথম প্রশ্নটা পথের ধারে, প্রাচীরের ধারে, পুকুরের ধারে, জলের ধারে। তাহলে আমরা জানি যে প্রাচীরের ধারে। তারপরে বাবুদের মহত্ব বাবুদের কবিতায় ফুটে উঠেছে, কোনটি ফুটে উঠেছে? মহৎ আদর্শ, মানবিক মূল্যবোধ, মহানুভবতা। তিনটা অপশনই সঠিক, সুতরাং আমরা গ অপশন সঠিক বলতে পারি। তারপর 3 নম্বর প্রশ্ন আছে, পরে পাওয়া গল্পের শুরু কোন মাসে? কোন মাসে পরে পাওয়ার গল্পের শুরু হয়েছিল? সেটা হলো যে বৈশাখ মাসে। পরে পাওয়া গল্পের শুরু হয়েছিল বৈশাখ মাসে। দেখো 4 নম্বর প্রশ্নটা, শিল্পকলার নানা দিক রচনাটি পাঠ করে শিক্ষার্থীরা আগ্রহী হবে কোন বিষয়ে? চিত্রকলা সম্পর্কে, বিজ্ঞান চর্চা সম্পর্কে, ভাস্কর্য সম্পর্কে। এই তিনটা অপশনের মধ্যে কোন অপশনটা সঠিক? সেটা হলো যেখানে দেওয়া আছে, আমরা দেখলাম যে খ নাম্বার অপশনটা সঠিক। তারপর দেখো নিচের উদ্দীপকটি পড়ো এবং 5 এবং 6 নম্বর প্রশ্ন উত্তর দাও। পালামো এর কোনো যুবতীদের গায়ের রং আবলুসের মতো কালো, সকলের কোটি দেশের পালামো এর কোনো যুবতীদের গায়ের রং, পালামো এর কোনো যুবতীদের গায়ের রং আবলুসের মতো কালো, সকলের কোটি দেশে একখানি করিয়া ক্ষুদ্র কাপড় জড়ানো, ক্ষুদ্রে কর্ণে ক্ষুদ্রে ক্ষুদ্র কর্ণে ক্ষুদ্র ক্ষুদ্র বনফুল, মাথায় বড় বড় বনফুল। উদ্দীপকটা দেওয়া ছিল। উদ্দীপকটি তোমার পঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? অর্থাৎ এখানে চারটা অপশন দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর হলো যে মন্ডুর পথে। উক্ত সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ, এখানে দেখা যাচ্ছে তিনটা অপশন দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর হলো 1 এবং 2, অর্থাৎ প্রথম অপশনটা সঠিক। তোমরা একটু দেখে নিবা, কারণ অপশনগুলো সবগুলো অপশনই দেওয়া আছে। তারপর দেখো মানব ধর্ম কবিতায় কূপ জল ও গঙ্গা জলের মধ্যে কোন দিক থেকে ভিন্নতা? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন হলো যে গ নাম্বারটা। আমি তোমাদের অপশনগুলো বলে সময় নষ্ট করছি না, কারণ অপশনগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। 8 নম্বর প্রশ্ন, চিলে দেবী হলে দাসী এ উক্তিতে কি প্রকাশিত হয়েছে? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে প্রথম অপশনটা খুব, এটা সঠিক।
নিচের উদ্দীপকটি পড়ে 9 ও 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। নিচের উদ্দীপকটি পড়ে 9 ও 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। হাদিসের বাণী মায়ের পদতলে সন্তানের বেহেশত, উক্তিটি কোন কবিতার ভাবানুভূতিকে সমর্থন করে? অপশন দেওয়া আছে এখানে চারটা, তার মধ্যে সঠিক উত্তর হলো নারী। অপশন দেওয়া আছে, তোমরা সুন্দর করে দেখে নিবা। 10 নম্বর, উল্লেখিত ভাবের যথার্থ পরিচয় কোনটি? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন হলো নারীত্বের প্রতি সম্মান। 11 নম্বর প্রশ্ন, ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি গঠিত হয়? চারটা অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন সঠিক হলো শব্দ। বাষ্প প্রত্যঙ্গগুলোকে একসঙ্গে কি বলা হয়? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন সঠিক হলো বাকযন্ত্র। স্বেচ্ছা স্বেচ্ছা এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে হলো স প্লাস ইচ্ছা, খ নম্বর অপশন। 14 নম্বর, নিচের কোন শব্দটি দ্বারা কেবল পুরুষ বোঝায়? এখানে চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে হলো স্তন্য। 15 নম্বর, জমজম করে বৃষ্টি নামলো বাক্যটিতে জমজম জম জম শব্দটি, সরি এখানে মিস্টেক হয়েছে, জমজম হবে, জমজম শব্দটি কোন ধ্বনির অনুকৃতি? অপশন সঠিক আছে এখানে বস্তুর। তোমার হাত দুটি ইস্পাতের মতো নরম বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? সেটা হলো যে চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে হলো যোগ্যতার। কুলনের সাংকেতিক চিহ্ন কোনটি? এখানে গ নম্বর অপশন দেওয়া আছে সাংকেতিক চিহ্ন। 18 নম্বর, সংস্কৃত 7 প্রত্যয়যুক্ত শব্দে কোনটির ব্যবহার হয় না? মদিনস্য। কোনটির ব্যবহার হয় না? মধ্যনস্য। 19 নম্বর, বালু কথা শুনলে তোমার ওই মঙ্গল, এখানে বালু কি অর্থে প্রয়োগ হয়েছে? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন সঠিক হলো হিতবাক্য। 20 নম্বর, নিচে কোনটি বিদেশাগত ধাতু? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে হলো টান। আমি কিন্তু সময় সাপেক্ষের জন্য আমি তোমাদের অপশনগুলো বলছি না, বাকি যে অপশনগুলো আছে এগুলো কিন্তু বলছি না, কারণ এই অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, সঠিক যেটি সেটি খালি বলে দিচ্ছি। 21 নম্বর, বাবু কাজ প্রবন্ধ অনুসারে বাপ জিনিসটা কি? বাপ জিনিসটা হলো যে অবাস্তব উচ্ছ্বাস। নারী কবিতার মূল বক্তব্য হলো নারীর অধিকারের প্রতি সহানুভূতিশীল হওয়া। এই চারটি অপশনের মধ্যে সঠিক হলো যে 1, 2, 3, তিনটা অপশনই সঠিক। 23 নম্বর প্রশ্ন, পরে পাওয়া গল্পে কোন কাজটিকে বালকেরা অধর্ম মনে করেছিল? সেটা হলো যে বাস্ক ফেরত না দেওয়া। 24 নম্বর, ভাস্কর্যের গড়ন বানানো হয়, ভাস্কর্যের গড়ন বানানো হয়, তিনটা অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন সঠিক হলো তিনটা অপশন সঠিক। শক্ত পাথর কেটে নরম মাটি দিয়ে চাচে গলিয়ে মেটাল ঢেলে নিচে কোন চাচে গলিয়ে মেটাল ঢেলে, সরি চাচে গলিত মেটাল ঢেলে, তিনটা অপশন সঠিক ছিল। তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের পরে আমাদের বলছে যে উদ্দীপক অনুসারে চট্টগ্রামের অধিবাসীদের সঙ্গে তোমার পঠিত রচনার কোন অধিবাসীদের খাবারের সাদৃশ্য রয়েছে? অপশন সঠিক হলো মন্ডুর। 26 নম্বর, উদ্দীপকে মন্ডুর পথে ভ্রমণ কাহিনীর ফুটে ওঠার দিকটি হলো 1 এবং 2 নম্বর সঠিক, অর্থাৎ এখানে ভোজন বিলাসিতা আঞ্চলিক বৈশিষ্ট্য। জেতের কিরূপ দেখলাম না এ নজরে, লালনের এ বক্তব্যে কি প্রকাশ পেয়েছে? সেটি হলো যে অসাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িকতা। দেখো একটা উদ্দীপক দেওয়া আছে 28 নম্বর প্রশ্নের আগে, পড়ে নিবা তোমরা একটু উদ্দীপকটা। উদ্দীপকের ভাবার্থ নিচের কোন রচনায় প্রকাশিত? উদ্দীপকের ভাবার্থ নিচের কোন রচনায় প্রকাশিত? সেটা হলো যে বাবুরের মহত্ব। উপযুক্ত রচনায় যে বিষয়টি প্রকাশ পেয়েছে, তিনটি অপশন এখানে দেওয়া আছে, তার মধ্যে অপশন সঠিক হলো উদারতা এবং ক্ষমা, এখানে অপশন গ নাম্বার সঠিক। 30 নাম্বার, একুশের গান কবিতায় কবির মতে বাঙালির ইতিহাস বৈশিষ্ট্য কেমন? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে অপশন সঠিক হলো খুন রাঙ্গা। 31, যৌগিক স্বরধ্বনির প্রতীক কোনটি? যৌগিক স্বরধ্বনির প্রতীক হলো ও, প্রথমটা। 32 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার মূল উৎস কোন ভাষা থেকে? সেটা হলো যে বৈদিক ভাষা থেকে। চারটি অপশনের মধ্যে বৈদিক ভাষা সঠিক। নিচের কণ্ঠস্থ বর্ণ কোনটি? সেটা হলো যে ও। 34 নম্বর, তো প্লাস র সমান ধীর প্লাস র, এই নিয়মের সন্ধি নিচের কোনটি? সেটা হলো যে তদ্রূপ। 35 নম্বর, সাইরেন বেজে উঠল, সাইরেন বেজে উঠলো বাক্যে বেজে উঠলো কোন ধরনের ক্রিয়া? সেটা হলো যে যৌগিক ক্রিয়া। দ্বিরুক্ত শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? দ্বিরুক্ত শব্দকে 3 ভাগে ভাগ করা যায়। গঠন অনুসারে বাক্য কত প্রকার? গঠন অনুসারে বাক্য 3 প্রকার। নিচের কোন বানানটি শুদ্ধ? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে এই মুমূর্ষ বানানটি সঠিক।
অভিধানে শিষ্য শব্দের অর্থ, ব্যাখ্যা ও ব্যবহার যেভাবে বিধুত থাকে তাকে কি বলা হয়? সেটা হলো যে ভুক্তি। 40 নম্বর প্রশ্ন, কথাটা পাঁচ কান করো না, এখানে কান শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সেটা হলো যে প্রকাশ শব্দ, প্রকাশ অর্থে ব্যবহৃত হয়েছে। যাই হোক, আমাদের এই ক্লাসের দ্বিতীয় পার্টটি পেতে অবশ্যই দ্বিতীয় পার্টটি আমাদের ইউটিউব চ্যানেলের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, এবং পরবর্তী ক্লাসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাজেশন নিতে চাও তারা আমাদের এই পিডিএফ অর্থাৎ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর পরবর্তী সাজেশনগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে।